অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শুদ্ধ্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। আমাদের আলোচ্য বিষয় তিব্বতের পথে পরিব্রাজক গঙ্গাধর। বালক গঙ্গাধর ইতিমধ্যেই তিব্বতের সেই তুষারাচ্ছন্ন পার্বত্য ভূমিতে চলতে চলতে ক্লান্ত হয়ে কোনো এক জায়গায় নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। সৌভাগ্যক্রমে পরের দিন সকালে নিকটবর্তী একটি বৌদ্ধ মঠের সাধু জ্বালানি গুল্ম সংগ্রহ করবার জন্য সেই দিক দিয়েই আসছিলেন। তাকে এই অবস্থায় দেখতে পেয়ে সযত্নে মঠে তুলে নিয়ে যান। সেই আচ্ছন্ন অবস্থায় নগ্ন প্রায় গঙ্গাধরের শারীরিক লক্ষণ সকল দেখে থুলিং মঠের লামাগণ আশ্চর্য হয়ে যান এবং বলে ওঠেন, গে লাম, অর্থাৎ অখণ্ড ব্রহ্মচারী। তিব্বতে বৌদ্ধ মঠে এই গেলাম হচ্ছে বিশেষ শ্রদ্ধার পাত্র। অগ্নিষেক ও প্রয়োজনীয় সেবা শুশ্রূষা দ্বারা লামাগণ এই বালক পরিব্রাজককে সুস্থ করে তুললেন। এইভাবে গঙ্গাধর থুলিং মঠে সাদরে ও সসম্মানে বাস করতে থাকেন। গঙ্গাধরের সাথে সর্বদাই ঠাকুরের একখানি পটচিত্র থাকত। থুলিং মঠে অবস্থানকালে জনৈক লামা এই ছবিখানি তার হাত হতে নিয়ে ভগবান তথাগতের মূর্তির পাশে রেখে পূজা আরতি করেন আর জিজ্ঞাসা করেন, এই ছবি কোথায় পেলে? ইনি কে?
এ চোখ তো সাধারণ মানুষের নয়, এ ভগবান বুদ্ধ। পরিশেষে অবশ্য ছবিখানি তারা তাকে ফিরিয়ে দেন। পনেরো দিনের মধ্যেই গঙ্গাধর তিব্বতী ভাষাও শিখে ফেললেন এবং তিব্বতের ধর্ম ও রীতিনীতি সম্বন্ধে অনেক জ্ঞান সংগ্রহ করতে থাকেন। এমনকি ধর্ম আলোচনাতেও অংশগ্রহণ করেন, করে লামাদের মুগ্ধও করেন। অনেক লামা জাতিস্বর, এরকম তিন চারজন লামার সাথে তার পরিচয় হয়। অল্প দিনের মধ্যেই বালক গঙ্গাধর মঠবাসী সকলেরই বিশেষ শ্রদ্ধা ও প্রীতি আকর্ষণ করলেন। টাসি লামা তাকে খুব ভালোবাসতেন। জনৈক এক লামা একদিন তাকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করেন। গঙ্গাধর দেখলেন তিব্বতে যা কিছু সব মঠে ও মন্দিরে, মন্দিরগুলোতে নানা দেবতার বড় বড় মূর্তি, মঠগুলো লামায় পরিপূর্ণ। কোন কোন মঠে তিন হাজার, চার হাজার বা কোনো কোনো মঠে সাত হাজার পর্যন্ত লামা থেকে পূজা পাঠ, জপ, ধ্যান এসব অভ্যাস করছেন। কেউ জপ করছেন ওম মণিপদ্মে হুম, কাহার বা ধ্যানের বিষয় সর্বশূন্য আমি। সকলেরই প্রথম মন্তব্য আমার ইষ্ট বুদ্ধ, আমার সবকিছুই সর্বহিতের জন্য। এই উচ্চ ভাব তিব্বতের সকল সাধনার সাধারণ ভিত্তিভূমি। আমার সবকিছু সকলের মঙ্গলের জন্য। এই ভাবটি বালক গঙ্গাধরের তরুণ মনে বিশেষ প্রভাব বিস্তার করে এবং কালক্রমে ইহাই তাঁর জীবন দর্শনের অন্যতম প্রধান উপাদানে পরিণত হয়। তিব্বতের শান্ত সুন্দর গম্ভীর পরিবেশের মধ্যে গঙ্গাধর সাধনার অনুকূল স্থান পেয়ে আনন্দিত হন।
ধ্যান ধারণার উপযুক্ত গুহা, পথে পথে ঢিবির মতো পাথরে মন্ত্র লেখা, লামাদের হাতে হাতে ধাতুর দিবাতে ওম লেখা, সবকিছু মিলিয়ে তিব্বতের আকাশ বাতাসে আধ্যাত্মিকতার একটা ঘনীভূত ভাব তিনি অনুভব করলেন। তিব্বতীরা যথার্থ ধর্মান্বেষীকে প্রীতিচক্ষে দেখেন এবং সযত্নে তার সৎকার করেন। তবে ইংরেজদের সাথে মেলামেশা বলে ভারতীয়দের প্রথমটা তারা সন্দেহ করে। মঠ ও মন্দিরের বাইরে অধিকাংশ লোকই দরিদ্র, কারণ এই দেশে শস্য জন্মায় খুবই কম। সাধারণ লোকেরা এই ছাগল বা মেষ জাতীয় পশু পালন করে জীবিকা সংগ্রহ করেন এবং বছরের অধিকাংশ সময় অতি কষ্টে ছোট ছোট তাঁবুতে জীবন ধারণ করতে হয়। তিব্বতী ভাষা শিক্ষা করে গঙ্গাধরের একটা বিপদ হলো। মঠের ঐশ্বর্য ও লামাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদের বিলাসিতা দেখে তিনি মোটেই সুখী হতে পারলেন না, কারণ তিব্বতীয় জনসাধারণের দারিদ্র, দারুণ অন্ন বস্ত্রের অভাব, এসব দেখে তার মনে কষ্ট হতে লাগলো। একদিন তিনি লামাদের নিকট তা প্রকাশও করে ফেললেন। লামারা তার এই এইরূপ মনোভাব পছন্দ করলেন না। একদিন গঙ্গাধরকে ডেকে খাপশুদ্ধ তরবারি কাঁধের ওপর বসিয়ে তাকে সাবধান করে দিলেন। ব্যবসায়ী বন্ধুরা গঙ্গাধরকে বললেন, এরকম করবেন না, মিছামিছি আপনার জীবন বিপন্ন হবে। গরিব দুঃখীর প্রতি সহানুভূতি গঙ্গাধরের শ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক ছিল। বন্ধুরা নিষেধ করলেও তিনি অনেক সময় সহানুভূতি সূচক মন্তব্য প্রকাশ করে ফেলতেন। গরিবরা তাকে ভালোবাসত। তথাপি একদিন তার এই মত্ত তারা মত্ত অবস্থায় লামাদিগকে তাঁর সহানুভূতি কথা বলে ফেলে। তাহলে আবার ডাক পড়ল।
এবার লামারা বললেন, গাল বাড়াও, অর্থাৎ গাল কেটে দেবো, তাহলে কথা বলা বন্ধ হয়ে যাবে, অথবা যাবজ্জীবন কারাগারে রেখে রাখা হবে। যাই হোক, বন্ধুগণের সাহায্যে গঙ্গাধর পালিয়ে সে যাত্রায় রক্ষা পেলেন। এইভাবে তিন চার মাস তিব্বতের পশ্চিমাংশে মাত্র একটা অঞ্চলে কাটিয়ে তিব্বতীয় রীতিনীতি সম্বন্ধে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে অক্টোবরের শেষাশেষি গঙ্গাধর নীতি পাশ দিয়ে বদ্রী অঞ্চলে ফিরে আসলেন। তিব্বতের পূর্ব অঞ্চল রাজধানী লাসা আমাদের সর্বপ্রধান তীর্থ। লামাদের লামাদের সর্বপ্রধান তীর্থ এই লাসা। পরবৎসর তিনি আবার তিব্বতে গিয়ে কৈলাস, মানস সরোবর ও লাসা দর্শন করবেন ভেবে গঙ্গাধর সেই ব্যবসায়ীদের সঙ্গ ছাড়লেন না। দারুণ শীতে গঙ্গাধর বদ্রীনারায়ণে অল্প কয়েকদিন থেকে হরিদ্বারে নেমে এসে মাত্র তিন চার দিন সেখানে থেকে পুনরায় উত্তরাখণ্ডের অন্যান্য তীর্থরাজি দর্শন করবার ইচ্ছায় ওপরে উঠতে লাগলেন। এই সময় তিনি হিমালয়ের সেই পঞ্চকেদার, পঞ্চবদ্রী প্রভৃতি তীর্থ দর্শন করেন এবং পরমানন্দ লাভ করেন। এই সকল নির্জন স্থানে প্রাকৃতিক গম্ভীর পরিবেশে ধ্যান ধারণা ও তপস্যায় তার ছয় মাস কোথা থেকে কেটে গেল। এই তীর্থস্থানগুলোর মধ্যে কিছু কিছু তীর্থস্থান খুবই দুর্গম, জনশূন্য ও বিপজ্জনকও ছিল, কিন্তু অপার ভক্তি বিশ্বাস ও অতুলনীয় নির্ভরতার ঈশ্বর নির্ভরতার সহায়ে গঙ্গাধর তার এই ভ্রমণ ব্রত উদযাপন করেছেন। তার উজ্জ্বল চিত্র কিছুটা তার পরবর্তীকালে কথাবার্তা বা লেখনীতে প্রকাশ পেয়েছে। তিনি বলছেন, হিমালয়ে জীবন বিপন্ন করে দেখতুম ঠাকুর সঙ্গে আছেন কিনা, যদি থাকেন তবে আমায় রক্ষা করবেন। একদিন সন্ধ্যার সময় জঙ্গলের পথে গোঁ ধরে চলেছি।
একদল কাঠুরিয়ার সাথে সাক্ষাৎ। তারা ডাকতে লাগলো, মহারাজ, ও দুর্গম পথে আর এগোবেন না, ভালুক বেরিয়েছে। তখন আমার ঠাকুরের ওপর অভিমান এলো। ভাবলাম, ঠাকুর তো সর্ব অবস্থায় আমাকে দেখছেন, তিনি যদি এ জীবন রক্ষা না করেন তো এ জীবন যাক আর থাক। এই ভেবে দুর্গম পথেই গেলাম। ঠাকুর রক্ষা করলেন। পথে কিন্তু প্রাণনাশের অনেক চিহ্ন দেখলাম। তথাপি দুই এক স্থানে কোথাও রক্তমাখা কাপড়, কোথাও মানুষের কাঁচা মাংস হাড় পড়ে আছে, এসবও দেখলাম। এই সময় একবার এক পার্বত্য গ্রামের নিকট মনোনীত একটা টিলায় সারা রাত্রি ধ্যানে অতিবাহিত করব ভেবে বালক গঙ্গাধর বসে গেলেন। একটি বাঘ কিছুদিন হতেই গ্রামের ওপর অত্যাচার করছিল বলে গ্রামবাসীরা সর্বদাই ভীত সন্ত্রস্ত ছিল। নির্জনে রাত্রিকালে সাধু ধ্যানস্থ থাকলে বাঘ তার অনিষ্ট করতে পারে, তাহলে সাধু হত্যার পাপে তাদের গতি আরো নিচ গতি হবে। এই ভেবে গ্রামবাসীরা কান্নাকাটি করে তাকে উন্মুক্ত প্রান্তর হতে ঘরে আসতে বললেন। কোমল প্রাণ বালক গঙ্গাধর সকলের এইরকম অনুনয় বিনয়ে গ্রামে একজনের একটি ক্ষুদ্র প্রকোষ্ঠে আশ্রয় নিলেন। এদিকে বাঘের উৎপাত ও ভয়ে গ্রামবাসীরা চারদিকে আগুন জ্বালিয়ে দিল। তার ধোঁয়ায় প্রকোষ্ঠের মধ্যে শ্বাস নেওয়াই কষ্টকর হয়ে উঠল, ধ্যান করা তো দূরের কথা। এরকম অবস্থায় গঙ্গাধরের মনে হলো, কি আমি প্রাণ ভয়ে এখানে পালিয়ে এসে ঈশ্বর চিন্তা করছি? তখনই তিনি আবার বাইরে বেরিয়ে সেই পূর্ব মনোনীত স্থানে এসে হাঁপ ছেড়ে বাঁচলেন। সারা রাত্রি নির্জনে তা ধ্যানে কেটে গেল। সকালে গ্রামবাসীরা এসে সাধুকে জীবন্ত দেখে নিশ্চিন্ত ও পুলকিত হলেন। দুধ ও চা দিয়ে তাকে আপ্যায়িত করলেন। আর কেউ কোনোদিন তাকে পরবর্তীকালে বাধা দিতে সাহস করেন নাই।
আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।